আপনি ক্যানোলা সিড এবং সরিষার সিড দুটো মিক্স করে ভেজাল করলেন, করে এখানে সরিষার তেল বলে বিক্রি করছেন।
না না, এটা তো আমরা বলেই দিচ্ছি যে এই যে এটা আমি এখানে উল্লেখ
কোথায় বলছেন? কোথায় বলছেন আমাকে দেখান। আপনার মিল হলে আপনার ডিক্লেয়ার হলো আপনার সরিষার তেল, আপনার মূল্য তালিকার সরিষার তেল, আপনার লেভেলে সরিষার তেল, আপনি ক্যানোলা তেল কোথায় ডিক্লেয়ার করলেন?
না, এখানে আমি মনে করেন যে দেশি বিদেশি আমরা বলে দিই।
আবার বলে দেশি বিদেশি। ওই প্রতিষ্ঠান বন্ধের আদেশ আদেশ লিখেন, প্রতিষ্ঠান বন্ধের আদেশ দিয়ে
আমরা বিদেশি হিসেবে চিনি
ভাই আপনার নাম কি?
দেন।
স্যার। কোন লাইসেন্সটা দেখতে চাচ্ছি?
বিএসটিআই।
বিএসটি স্যার রিনিউ করতে দিচ্ছি আমরা, রিনিউর কাগজটা দিচ্ছি।
আপনার যেটা আগের ছিল সেটাই দেখি।
হ্যাঁ, আগেরটাই দেখাচ্ছি স্যার।
আপনাকে এখানে শর্ত দিয়েছে কিছু, এই যে মোড়ক করার জন্য। আপনার মোড়ক কোথায়?
হ্যাঁ, মরক্কো মরক্কো স্যার ই করে দিচ্ছি।
কোথায়? আমি তো একটা তো দেখলাম না।
না, এটা আমার বোতলজাত না, আমরা এবার
না, মরক্কো স্যার এবার এবার থেকে নতুন মরক্কো।
আছে আপনি লেভেল প্রিন্ট করছেন,
হ্যাঁ লেভেল
হ্যাঁ, লেভেল আছে স্যার, লেভেল আছে, চাবি দেন।
দেখি লেভেল দেখান। পেট বোতলের লেভেলিং করেন না কেন?
স্যার লেভেলিংটা হচ্ছে এবার করতেছি তো, এই
এইবার আর কি আমরা
আমি বুঝলাম আপনি টিনেরটা করেন, এগুলো করতে অসুবিধা কোথায়?
না স্যার,
না, এবার এগুলো দুশো টাকা লিটার।
করে এগুলো কত করে বিক্রি করে? কোনটা?
এই যে এটা না, এটা হচ্ছে দেশিটা, এটা হচ্ছে কি দেশি বিদেশি, এটা দেশিটা।
এখানে তো পাঁচশো টাকা লিখছেন। কোথায় দেশি বিদেশি কি আলাদা আপনি লাইসেন্স নিয়েছেন নাকি?
এখানে দেশি বিএসটি থেকে বলছে দেশি উল্লেখ করা যাবে না।
হুম,
লেভেলের সময় আমাদের মার্কায় বলছে
এখানে এই জন্য বলেছে দেশি আর বিদেশি বলে কোনো কথা নাই।
হ্যাঁ কথা কথা বলে না,
হ্যাঁ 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 স্যার,
বিদেশি হলে বিদেশ থেকে ওরা লেভেলিং হয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ
ওটা ক্যানোলা, ক্যানোলা না না ক্যানোলা,
সবই এখানে আপনি তৈরি করছেন, এখানে আপনার বিদেশি কোথা থেকে আনছেন আবার? এই যে আপনার দেশি বিদেশি দুটো আলাদা দাম নিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা
হ্যাঁ আলাদা আলাদা।
কোথায় লিখছেন এখানে?
না, এটা দেশের জন্য লিখছি।
না, এখানে এটা দেশি
এই আপনার প্রতারণার জায়গাটা হলো এটা।
না,
আপনার মিল এখানে, এখানে আপনি উৎপাদন করছেন, এখানে প্যাকেজিং করছেন, আপনি বিদেশি কিভাবে ডিক্লেয়ার করেন?
আমি এলসি মালটা কিনছি,
আপনি বিদেশি এটা সরিষার তেল,
এলসি আর কি ক্যানোলা, ক্যানোলা যেটা ক্যানোলা মানে এই শস্য যে কালোটা, কালো কালো ওটা তো শুধু এলসি আলাদা,
কোনটা ক্যানোলা? কোনটা ক্যানোলা তেল? ক্যানোলা কোনটা? এটা হ্যাঁ, ক্যানোলা আলাদা তেল, ক্যানোলা আমি বলি ক্যানোলা আলাদা তেল, আর বলে সরিষা আলাদা তেল। ক্যানোলার সাথে সরিষা মিক্স করছেন কেন?
ক্যানোলা ক্যানোলাটা আলাদা। তো আমরা আছি সেই সিটি গ্রুপ থেকে, ঠিক আছে।
ক্যানোলা কোথা থেকে আনছেন আপনি? দেখি দেখান তো, এই ক্যানোলার এই দেখান, কেমন ক্যানোলা সিড নিয়ে আসেন না, ক্যানোলা সিড চিনি আমি, নিয়ে আসেন ক্যানোলা সিড নিয়ে আসেন, দেখি কোন জায়গায়, কোথা থেকে আপনি ক্যানোলা তেল।
ফুল বলা আছে, একটু পড়েন। আপনি নোটটা তো দিলেন, নোটটা একটু পড়েন।
তাহলে আপনি ক্যানোলা তেল লিখতেন, আপনি তো সরিষার তেল লিখছেন সবগুলা।
আমি তো নোটটা করছি, পুরোটা করছি।
না, আমরা স্যার আমরা এটা আমরা তো আসলে অত কিছু বুঝি না স্যার।
নোটটা একটু দেখলেই
আমরা যেমন দেশি হিসেবে এটাকে ইউজ করি আর এটাকে বিদেশি হিসেবে ইউজ করি স্যার, আমরা অতটা মানে বুঝি না,
হুম,
প্রত্যেক মাঝে মাঝে
বুঝি না দেখে হয়তো বা আমাদের জন্য এটা একটু ফাঁক রয়ে গেছে।
কিন্তু বিদেশি কেন বলছেন সেটা বলেন।
না, যাই হোক না, আমাদের কথাই হলো গিয়ে হয়তো
কি এটা?
এইটা এটা এটা ক্যানোলা বলে আর কি,
ভুল থাকতে পারে।
এটা ক্যানোলা সিড কোথা থেকে কিনছেন আপনি এটা?
সরিষার। হ্যাঁ, এটা আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন কোম্পানি থেকে নিয়ে আসি।
দেখি কোন কোম্পানি থেকে নিছেন দেখান তো আমাকে, ইনভয়েস দেখান।
এটা আছে না, যে এটা ওই কেজিটা।
এটা ওই ভিতরে আছে মনে হয়, স্কেল স্কেল কপিটা আছে।
হুম, হ্যাঁ এখন দেখান আমাকে এখানে ক্যানোলা তেল কোনটা, কোনটা ক্যানোলা তেল বলেন।
শুধু ক্যানোলা না, আমরা
আহা, আপনি তো ক্যানোলা সিড থেকে ক্যানোলা তেল তৈরি করবেন, তো ক্যানোলা তেল কোনটা?
না না আমার আমি বলি এটা হচ্ছে গিয়া আমরা মনে করেন দাম কম, এটাকে একটু পর্তা দেশি এবং ক্যানোলা দুটো মিক্স করে এটা বিক্রি করি।
হুম কেন আপনি এটা কেন করবেন? আপনি ক্যানোলা সিড এবং সরিষার সিড দুইটা মিক্স করে ভেজাল করলেন, করে এখানে সরিষার তেল বলে বিক্রি করছেন।
না না, এটা তো আমরা বলেই দিচ্ছি যে এই যে এটা আমি এখানে উল্লেখ
কোথায় বলছেন? কোথায় বলছেন আমাকে দেখান। আপনার মিল হলে আপনার ডিক্লেয়ার হলো আপনার সরিষার তেল, আপনার মূল্য তালিকার সরিষার তেল, আপনার লেভেলে সরিষার তেল, আপনি ক্যানোলা তেল কোথায় ডিক্লেয়ার করলেন?
না, এখানে আমি মনে করেন যে দেশি বিদেশি আমরা বলে দিই।
আবার বলে দেশি বিদেশি।
না না, কেন বলবো না,
বিদেশি কোনটা?
ক্যানোলা বলতে
এটা কেন বলবো, আমাদের কথার ভিতরে একটা ইয়ে আছে, মানে জি
বিদেশ না আপনার, না আপনি সেটা ইচ্ছাকৃত করেছেন।
না না না, ইচ্ছে করতে কেউ করে না স্যার।
আপনি আপনি করছেন সরিষার তেল বলে বিক্রি করে, আপনি এখন বলছেন ক্যানোলা আমাদের কাছে।
স্যার আপনার না, আমি আপনাকে বলি স্যার,
না, এটা বলে সবাই, এটা তো আমরা জানি না।
কেউ বলে না, কেউ বলে না ক্যানোলার তেল, কেউ চিনেও না, ওটা
না আমি বলি স্যার,
না, হ্যাঁ, এটা ছিল না, না না,
এখন এখন এত সুপরিচিত না নামটা।
আমরা আমরা স্যার আমরা স্যার সত্যি কথা বলতে কি,
হ্যাঁ সেটা,
আপনি ক্যানোলা সিড কার থেকে নিয়েছেন দেখি ক্যাশ মেমো দেখান তো আমাকে, দেখান।
আচ্ছা আচ্ছা ইয়ে দেখো দেখতো এখানে দেখতো আছে কিনা, কারণ আসলে আমরা লোকাল
সে ক্যানোলা সিডকে সরিষার তেল বলে বিক্রি করছে।
এটা ইনি থেকে স্যার, মানে তার যে বিএসটিআই এর অনুমোদন সেটা কি নামে আছে?
হ্যাঁ হুম, ওটা সরিষার তেল।
মানে সরিষার তেল, তাহলে তো ক্যানোলা সে বিক্রি করতে
হুম, এই যে সরিষার তেল, সরিষার তেল এবং সরিষার দুধটা মিক্স করছে সে।
Mustard oil.
হ্যাঁ,
মাস্টার্ড অয়েলে তো অন্য কিছু আছে।
স্যার, আমরা তো আসলে অতটা যাই না
ক্যানোলা সিডের দাম কম না
হ্যাঁ ওটার দামও কম।
স্যার, আমরা
আর সরিষার দাম বেশি,
হ্যাঁ
নর্মালি স্যার আমরা সত্যিকার অর্থে পাবলিককে বলি যে এটা বিদেশি মিল, আমরা তো ক্যানোলা বুঝি স্যার।
তাহলে আপনি প্রতারণার জায়গাটা বুঝছেন? এই আমি বলি আপনি কি করছেন, আমি বলি ক্যানোলা সিডের দাম কম, সরিষার বীজের দাম বেশি।
স্যার জিজ্ঞেস করুন। হ্যাঁ
তাহলে আপনি ক্যানোলা এবং সরিষা দুইটা মিক্স করছেন, এখন স্বীকার করলেন, বিক্রি করছেন কি সরিষার তেল হিসাবে।
হ্যাঁ, না, এটা তো দাম এই জন্যই কম
এবং আপনার বিএসটিআই লাইসেন্স হলো সরিষার তেল, আপনার সবগুলো জায়গায় আপনার এই যে লেবেলিং দেখলাম সরিষার তেল।
সরিষার তেল।
না স্যার, এই যে সরষের তেল এটাও আছে
এটা তো এইবার আনছি কিছুদিন ধরে, মনে করেন এটা তো আগেই করে নেই, আজকে মনে করেন বিশ পনেরো বিশ দিন ধরে আনছি, কিছু সংখ্যক ভাঙ্গাইছি আর কি।
আপনি কি কাউকে বলেছেন এটা ক্যানোলার তেল? বলেন নাই।
না স্যার, আমরা কেন জানি
আমি কেন না, আমি বলে দেই যে এলসি
আপনার বলা বলি দরকার নাই, আপনি বিএসটিআই লাইসেন্স নিছেন, আপনাকে সরিষার তেল হিসাবে দিয়েছে, লেভেলে আপনার সরিষার তেল হবে।
স্যার, আমরা কেন স্যার, আমরা আমরা নর্মালি স্যার জানি
আপনি এখানে তেলের মধ্যে ভেজাল করছেন, আপনি সরিষার তেলে মিক্স করে এরপরে সরিষার তেল বলে বিক্রি করছেন অন্য একটা সিড।
স্যার, স্যার আমরা নর্মালি জানি কেন না, এই যে আপনার কাছ থেকে শুনলাম স্যার, সত্যি কথা, আমরা বিদেশি হিসেবে চিনি স্যার।
ওই প্রতিষ্ঠান বন্ধের আদেশ আদেশ লিখেন, প্রতিষ্ঠান বন্ধের আদেশ দিয়ে দেন।
ভাই আপনার নাম কি?
মনির স্যার,
ওনাকে চিনেন নাকি?
হ্যাঁ আমার কর্মচারী, ওর নাম খোকন।
কি নাম ওনার? এই খোকনকে যখন আমরা জিজ্ঞাসা করি সে বলছে আমরা হান্ড্রেড পার্সেন্ট দেশি সরিষা দিয়ে তেল বানাই, আমার কোনো বাইরের প্রোডাক্ট নাই, আমরা কোনো আমদানি করা কোনো কিছু ব্যবহার করি
হ্যাঁ হ্যাঁ না আমাদের বলে দিচ্ছি না, আমি বলি স্যার, আমি আপনার এই আপনি কি করেন, আপনাকে বলে দিচ্ছি না, কাস্টমার যদি আসে একটা দেশি একটা বিদেশি
না, ও জানে না, ঠিক আছে,
আবার বলে আপনি এই শুনেন, আবার আপনি আবার ভুল ধারণার মধ্যে চলেছেন।
স্যার, না স্যার আমি না, আমি তো বললাম যে
সরিষার তেল দেশি আর বিদেশি কোনটা?
স্যার আমরা তো ক্যানোলাটা বুঝি নাই,
আপনি এখানে তেলের মিল এখানে আপনি এখানে তৈরি করছেন, আপনার পুরাটাই দেশি।
আমি তো বলতেছি স্যার, আমি তো বলতেছি, আমি আমি তো স্যার আমরা ওইটা ওইটা ইউজ টু না, না ইউজ টু না স্যার, ক্যানোলাটা আমরা জানি না,
আপনি বিদেশির কথা বলছেন কেন? আপনি বিদেশ থেকে ইম্পোর্ট করেন
আমরা হিউজ না,
আমরা জানি বিদেশি, এই জন্য বলতেছি স্যার, আমরা জানি বিদেশি।
না? এটা আপনি জেনে শুনে করছেন।
না
না না স্যার, এটা
আপনার ক্যানোলা সিডের দাম কম, সরিষার সিডের দাম
না আমরা জানি না, আমরা জানি না, না আমি জানি
স্যার
বেশি।
না দেখে আমি করলাম না
হ্যাঁ
আপনি স্যার
দাম বেশি, আপনি দুইটা মিক্স
কিছুদিন ধরে আনছি,
স্যার এই যে আমার
করে আপনি
ঠিক আছে,
আমার
সরিষার তেল বিক্রি করছেন।
আমি
স্যার আমি একটা কথা বলি
সেটা
জানি না দেখে কিন্তু ওই করছি, ঠিক আছে।
ও না, আমি তো অভিযানে চলে আসছি, কিন্তু অভিযান শেষ করে স্যারের সঙ্গে দেখা করব।
স্যার, এই যে আমার এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি স্যার, এটা যদি আপনি
আপনি দেশি বিদেশি বলবেন না, দেশি বিদেশি সরিষার তেল আবার
আচ্ছা স্যার আর ঠিক আছে,
আপনারা বললেন
দেশি আর বিদেশি কি?
আমরা আপনি বলছেন আপনি কি বলবো স্যার?
আমরা
বিদেশি তেল মোড়কজাত হয়ে ফুল প্যাকেজিং এ মোড়কজাত হয়ে ক্যান আকারে আসে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা ফিনিশড গুড, ফিনিশ প্রোডাক্ট। আর আপনি এখানে হলো সরিষার সিড কিনছেন, ওই যে বস্তা আছে না সব, আর সাথে আপনি ক্যানোলা সিড কিনে নিয়ে আসছেন, আপনি স্বীকার করছেন ক্যানোলা সিডের দাম কম আর সরিষার দাম বেশি, আপনি মিক্স করে সরিষা বলে বিক্রি করছেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই দাম বেশি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ বলেন।
কি আচ্ছা আচ্ছা কি এই কাজটাই করেছেন কিনা, এই এটাই অপরাধ আপনার।
আপনি যেটা বলতে হ্যাঁ করতেছি। আচ্ছা আমরা তো আর জানি না স্যার, আপনাকে আমরা জানালেন, আমরা বুঝতে পারলাম, তাহলে আমরা এটাই করবো না।
কাজ করে সে।
আর না জানানোর তো আমার অপরাধ না স্যার।
না জানা অপরাধ না, কে বলেছে?
স্যার আমি জানি না, যদি জেনে যদি অপরাধ করতাম তাহলে ঠিক আছে।
না আমরা জানি জানি না জানি না দেখে করতাম সেটা
এটা একটা যেন। আর লেভেলিং ছাড়া কোনোটা বিক্রি করবেন না।
আচ্ছা স্যার,
আপনার বিএসটি আছে, আপনি লেভেলিং ব্যবহার করছেন না কেন?
স্যার এখন এটা ভিডিওর জন্য
স্যার এখানে একটা টেকনিক্যাল প্রবলেম আছে, লেভেলিং এ তারা কি তথ্য দিবে?
হুম, ওই যে মোড়কজাত বিধিমালা তো বলে দিছে বিএসটি লাইসেন্স,
ওইখানে তো সে ক্যানোলা এটা উল্লেখ করতে হবে
ও তো এটা করে চিল মোটিভ তার, আপনি বুঝতেছেন না কেন?
স্যার।
আমরা
ক্যানোলা সিডের তো প্রাইস কম আর সরিষার দাম বেশি না, তো দুইটা মিক্স করে দিলে তার তো সরিষা কম লাগছে, কিন্তু সরিষার তেলের দামে তো সে বিক্রি করতেছে। তার প্রতারণার জায়গাটাই ওইটা, যেখানে তার ধরেন
স্যার আমরা আলাদা
এটার দাম আমি বলে দিই, হ্যাঁ বলে দেই আমরা দাম কম
যেখানে তার দশ বস্তা সরিষা লাগতো, সেখানে এখন ওখানে হয়তো পাঁচ বস্তা সরিষা সিড ব্যবহার করছে বা ছয় বস্তা করছে, বাকিগুলো ক্যানোলা সিড দিয়ে দিচ্ছে।
স্যার আমরা আমরা এটার দাম কমিয়ে দিই, কমিয়ে দিই
একচল্লিশ ধারা স্যার।
বলে দেই কম।
যে এটা কম আর এটার দাম বেশি, এই যে এই জন্য দেশিটার দুশো তিরিশ টাকা লিটার।
এটা দুইশো টাকা লিটার, ওটা দুইশো তিরিশ টাকা লিটার। এটা
আপনি ওখানে কোথাও দেশি বিদেশি বা ক্যানোলা লিখেছেন?
না না তা লিখে নি, তা লিখে না না তা লিখে নি, তা লিখে নি, তা লিখে নি।
বলেন লিখেছেন কিনা? লিখেছেন? আপনার মূল্য তালিকা লিখেছেন?
কিন্তু স্যার আপনি যে বললেন যে আমরা ওই দামি প্রাইস বিক্রি করতেছি, আসলে তা না স্যার।
ওইটা ভুল, এটা করতেছি।
আপনি দশজন মানুষের কাছে জিজ্ঞেস করতে পারেন, ইনশাল্লাহ তারা বলতে পারবে যে আমরা কে।
আপনি যদি ক্যানোলার তেল বিক্রি করেন ক্যানোলা হিসাবে বিক্রি করেন, ক্যানোলার তেলে আপনার আলাদা লাইসেন্স নেন।
আচ্ছা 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 আচ্ছা
সরিষার তেলের লাইসেন্স নিয়েছেন, সরিষার তেল বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা মিক্স করে আপনি সরিষার তেল বলে বিক্রি করছেন, এটাই তো প্রতারণা।
আপনি বললেন আমি এটা বিক্রি করবো না, কি করবো, বন্ধ করবো, এটা বিক্রি করবো, আমি একটু দেশি বিক্রি করবো।
আমি বিক্রি বন্ধ করতে বলি নাই,
না না এটা
স্যার এখানে আমি একটা কথা বলি
আপনি যেটা বৈধ পণ্য বৈধভাবে বিক্রি করেন।
না এটা ই করে দেবো, যেহেতু শুরু করি নাই, মানুষ বেশিরভাগই কম দামি জিনিস চায়, ঠিক আছে?
যে স্যার অনেক সময় আমি বলি স্যার কম দামে জিনিস চাই স্যার, পারি না সত্যিকার অর্থে।
এখন বর্তমানে সরিষার দাম অনেক হিউজ, মনে করেন উনচল্লিশশো টাকা মাল কিনে দুশো তিরিশ টাকা লিটার বিক্রি করে দুই চার পাঁচ টাকা থাকে না।
হ্যাঁ
এখন ক্যানোলা সিড কয় বস্তা আছে আপনার?
এখন সবাই বিক্রি করতেছে মনে করেন অল্প, মানে
স্যার কত কত পঞ্চাশ ষাট বস্তা আছে, পঞ্চাশ ষাট
হ্যাঁ,
আমি এটা বিক্রি করে দিব।
বস্তা
কোন পাশের গুলা?
এই যে এখানে
এই যে এখানে।
এই ক্যানোলার একটু এই
আচ্ছা একটু ছবি দেখি।
হ্যাঁ
দেখো
ইয়ে করেন, এই ইয়ে করেন, একটা সরিষার বস্তা আর একটা ক্যানোলার বস্তা এখানে নিয়ে আসেন, লেবারকে বলেন নিয়ে আসেন।
আপনি আসেন। একটা একটা লেবার, এক লাল শসা
ওই এখান থেকে বস্তা নিয়ে লাল সরষে নিয়ে একটা লাল এই জায়গা থেকে একটা বস্তা নিয়ে আমি যে কটা আছে আমি বিক্রি করে দেবো, এমনি
দেশি, দেশি একটা, আর একটা বিদেশি, সরি
মানে বিষয়টা
বিক্রি করে
কেন
বুঝছেন এখন? ক্যানোলা সিড কার থেকে কিনেন?
আমরা ব্যাপারীর কাছ থেকে কিনি।
আমরা ভাই
ওরা তো বাইরের থেকে বিদেশ থেকে আসে, আপনারা তো এলসি করেন না।
ওইটা স্যার আমরা স্যার ওইটা
কোন ব্যাপারই সেটা
এটা ওইটা সে গিয়ে মনে করেন লোকাল ব্যাপারীর কাছ
লোকালি বাস।
কোথায়?
এই যে স্যার ওই যে এখানে আছে ওই সিটি
থেকে কিনি। এখানে ওরা সিটি থেকে নিয়ে আসে, ওদের কাছ থেকে আমরা আনি।
হ্যাঁ, ক্যানোলা তো আর বাংলাদেশে হয় না।
ওরা সিটি থেকে ওই ব্যাপারীরা নিয়ে আসে, ওদের কাছ থেকে আমরা অল্প কিনি।
সিটি মানে কি? সিটি সিটি গ্রুপ থেকে আনে।
সিটি গ্রুপ, হ্যাঁ সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, এদের এদের এরাই করে, এরা ইম্পোর্ট করে, এরা হাজার হাজার টন ইম্পোর্ট করে মনে করেন, তারপর বিক্রি করে লক্ষ লক্ষ টন বিক্রি করে।
সিটি গ্রুপ আছে, মেঘনা গ্রুপ, এদের এরাই।
এই যে আপনি ভেজালটা আপনার দুইটা মিক্স করছেন, এটাই ভেজাল।
এটা তো আমি জানি না ভেজাল, আমরা তো বলে দিতেছি।
হ্যাঁ, এটাই ভেজাল। এই যে আমরা এটা বন্ধ রাখি, আপনার এখন
স্যার ঠিক আছে, আমরা
আপনি বলছেন আমি এটা
এটা এগুলা উৎপাদন কার্যক্রম বিক্রয় কার্যক্রম বন্ধ
স্যার
এটা বন্ধ, এটা এটা তো
রাখি।
আমরা এটা আমরা বিক্রি করবো না এটা।
ভাঙতেছি না, এটা আমার মাত্র অল্প কিছু তেল আছে, আমি এটা স্টপ করে দেবো, সমস্যা নেই। আর এখানে ওই যে ভেজাল জিনিসটা কখনোই করি না, না কোনো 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 কেমিক্যাল নাই, আপনি টেস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর অন্য আদার্স কোনো কেমিক্যাল মিক্স করেন?
সরিষা থেকে যা হয় সেটাই আমরা সেল করি এবং বইলা দিই।
আর স্যার একটা জিনিস কি, সরিষা যদি ভেজাল হয় আমার কিছু করার থাকবে না।
ফর্টি ফাইভ ইয়ার্স এর প্রতিষ্ঠান এটা, এখানে কখনোই ছয় নয়ের ব্যবসা নেই, যা অ্যাকুরেট তাই বলি আমরা।
না, ছয় নয় ব্যবসা তো আমরা পেলাম
আমরা বিএসটিআই কে চিঠি লিখি আপনারা যাতে লাইসেন্স না দেয়, আপনাকে লাইসেন্স না দেওয়ার জন্য চিঠি লিখি।
না ঠিক আছে না, এটা আপনাদের ভাষায়, কিন্তু আমরা আমরা জানি না যেটা, সেটা এখানে ছয় নয়, এটা
হ্যাঁ, আপনি তো ভেজাল করছেন এখানে,
ক্যানোলা তো আপনারা চিনেন, চিনবেন না কেন?
কেন হলো আমরা জানি না, আমরা বলি যে এলসি মাল বলি আমরা।
বিদেশি স্যার বলি, সত্যিকার অর্থে বিদেশি।
আমরা কম দাম চাই দেখে আমি এইবার তাও পনেরো বিশ দিন আগে মনে করেন কটা মাল কিনছি,
সবই জানে এগুলা। যে একটু নিজে স্বীকার করলো যে ক্যানোলা সিড, আমি ওদের মুখ থেকে তো ক্যানোলা নাম শুনলাম।
ওইটা জানি, আমরা তো জানি না, আপনি বলে এদিকে নিন, এদিকে
এই ব্যথা পাবেন, ইয়ে এদিকে এই আস্তে ফ্যানে লাগবে, সাবধানে নামান, সাবধানে নামান।
এটা কিন্তু নিচে নিচে করো
এটা কি সরিষা না ক্যানোলা?
সরিষা সরিষা দেশি,
হ্যাঁ, যে ক্যানোলা নিয়ে আসেন একটা।
এটাকে এই যে
আপনাদের এখানে সব মিলিয়ে কি একই রকম এই সিস্টেমে চলে?
জি স্যার,
জি হ্যাঁ হ্যাঁ সবাই, আমি একত্র একত্র দেশি বানাই বেশিরভাগ।
সবাই যে দুইটা দুই রকম সিড মিক্স করে।
এই যে লাল মাগি সরিষা, এই দেখেন এটা,
পুরোটা খোলেন, পুরোটা খোলেন, দুইটা কম্পেয়ার করি।
স্যাররা স্যাররা যেভাবে দেখতেছে সেভাবে দেখা, স্যারদের
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি, সমস্যা,
এটা সরিষা,
কাছে ছেড়ে দেয়।
আসেন আসেন দেখেন।
সাদা সরিষা তো আছে আপনার,
আচ্ছা স্যার,
ওই আমরা সাদা মিক্স দেখলাম যে, সাদা কালো
ওইটা সেম
হ্যাঁ সাদা ওটা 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 দেশি,
মিক্স দেখলাম যে,
ওটাও আমাদের দেশি দেশি
ওটা আমাদের দেশি স্যার,
আজ কোনটার বেশি, এটা না সাদাটা?
না সাদাটা।
আর ক্যানোলাটা নিয়ে এসেছেন?
সাদাটা স্যার।
এই কেন এক বস্তা নিয়ে আসছে, এটা আমার এই যে এই কটা মালই আছে এখানে, এটি শেষ হয়ে গেলে মনে করি স্টপ করে দেবো।
ওকে,
না আর একটু আছে, ওই যে ওইদিকে আছে না ওরা
না না
ক্যানোলা বস্তা হলো সাদা।
সাদা সাদা সাদা।
হুম, কোনো লেখা আছে, লেভেল আছে?
না স্যার, কোনো কিছু
না না কোনো কিছু লেখা
যে খোলেন তো দেখি, খোলেন।
দেখা
এটা ক্যানোলা সিড, এটা সরিষা। তো দেখেন দুইটা তফাৎ দেখেন, দেখছেন তফাৎ দেখছেন দুইটার? এটা অনেক লাইট কালার না, এটা ডিপ কালার, ডিপ ব্ল্যাক। এটা ক্যানোলা সিড। হ্যাঁ, দুইটার ওয়েটও তো ভিন্ন অনেক। এই দুইটার ওয়েট দেখেন আপনি, এটার ওয়েট দেখেন।
আসি
কয় বস্তা আছে ক্যানোলা সিড?
এই যে
ক্যানোলা আমরা নিষিদ্ধ বলি নাই। আপনি যদি ক্যানোলা সিড থেকে তেল বের করেন, ওটা ক্যানোলা ডিক্লেয়ার করে বিক্রি করবেন।
এইটার মধ্যে যন্ত্র
সরিষা তেল থেকে যেটা সরিষা তেল বের হবে ওটা সরিষা বলে ডিক্লেয়ার করে বিক্রি করবেন।
ঠিক আছে, সমস্যা নাই।
কিন্তু দুইটা আপনি মিক্স করে সরিষা বলে বিক্রি করবেন, এটাই অপরাধ, এটাই প্রতারণা।
না না আমরা আচ্ছা হ্যাঁ এটার দাম, দাম শুধু কম না, এটা হ্যাঁ এটার দাম বেশি।
কারণ এই সিডটার দাম কম না, এটার কম, আর এটার দাম হলো দাম বেশি। হ্যাঁ, তাহলে আপনি যখন দুইটা মিক্স করে ফেলবেন আপনার সরিষা কম লাগছে সেখানে।
না আছে, ঠিক আছে, আপনার কথা
একটা পার্সেন্টেজ দিয়ে
হ্যাঁ
পার্সেন্টেজ
করে আর কি ওরা।
হ্যাঁ, তার মানে আপনি এটা ভেজাল হলো, ভেজাল মিক্স করলেন আপনি।
দিয়ে আমরা একটা পার্সেন্টেজ
আপনি সরিষালের মধ্যে আপনি ক্যানোলা মিক্স করে ভেজাল করে ফেললেন,
আমরা তো জানি, আমরা তো জানি, আমরা আমরাও জানি তো এটা সর্ষে
স্যার এটাও দিবেন, এটাও দিবেন।
না, ওইটা লাগবে না, সরিষা লাগবে না।
মনে করেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমার স্যারের কথা তো বুঝতে পারছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এখন বিষয়টা হলো কি, বিষয়টা হচ্ছে যে এই ক্যানোলা সিড যদি আপনি আলাদা ভাঙান তাহলে ওটার তো কোনো ফ্লেভার নাই,
হুম, হ্যাঁ
না ফ্লেভার থাকে না স্যার। হ্যাঁ না ফ্লেভার থাকে না, রাইট।
ওইটার কোনো ফ্লেভার নাই। আপনারা এই দুইটাকে মিশালেন তাহলে তো ঝাঁজ ফ্লেভার কমে গেল।
হ্যাঁ,
হুম, কমে যাবে।
আবার কি কেমিক্যাল দিয়ে ওইটার আবার ঝাঁজ কি করেন?
কোনো কেমিক্যালই না, হলুদ একটা হলুদ একটা শস্য আছে, ওইটাই আমার জাজ হয়, ওইটা দেশি শস্য, ওটা ন্যাচারালি, এটা আমাদের কিছু না।
না স্যার, আমরা এটা কেমিক্যাল করি না স্যার। আপনারা আপনারা যদি আপনি অনুরোধ করবো, আপনি আমার ওই বিল রানিং চলতেছে, আপনি একটু কাইন্ডলি যায় দেখেন।
আমরা ঘুরে দেখা হয়ে গেছে, দেখে
দেখেন দেখেন
আচ্ছা তাহলে তো দেখছেন
আসছি আমরা,
দেখছেন, তাহলে দেখছেনই তো মনে করেন,
স্যার। স্যার তাহলে স্যার আমাদের আর আমাদের
দেখছি, দেখা লাগবে না আর।
কোনো কোনো কিছু ই করে না।
আমরা এইসব জিনিস করি।
আপনার কাছে ইয়ে ইয়ে আছে, পার্মানেন্ট মার্কার আছে?
মার্কার মার্কার আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ মার্কার
এই মিল কতদিন ধরে চলছে আপনার?
ফর্টি ফাইভ।
স্যার, পঞ্চাশ বছরের।
পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
এই মিক্স করেন কত বছর
আরে
না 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 না,
ধরে?
না, এটা কেবল বিশ দিন ধরে আনছি, এইবারই আনছি,
এবারে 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 শুরু করছি, কারণ আমার সত্যি কথা
কবে থেকে কবে থেকে শুরু
এই এই
স্যার,
করছেন?
পনেরো বিশ দিন।
আমার এই প্রতিষ্ঠানে এটার দাম বেশি দিকে মানুষ নেয় না স্যার, সরষের তেলের দাম বেশি, অন্য জায়গায় শুনে না স্যার, আমি একটু বলি।
কি সরিষার তেলের দাম বেশি? হুম হুম, ওকে, ভালো। আমি তো বললাম অসুবিধা নাই। আমি বলি আপনি সরিষা আলাদা করেন, ক্যানোলা আলাদা আলাদা করেন, দুইটা মিক্স কেন করছেন?
আচ্ছা ঠিক আছে স্যার। না না স্যার, ওই যে
সেক্ষেত্রে আপনার ক্যানোলা তেলের আলাদা লাইসেন্স নিতে হবে বিএসটিআই এর, ঠিক আছে?
আচ্ছা না স্যার, আমার দরকার নাই, আমি ওটা বাদ দিয়ে দিয়ে দিব,
আমি ওটা বাদ দিয়ে দিব।
হ্যাঁ, না এখন তো এই যে
হ্যাঁ
আমার দরকার নেই।
আমাদের কাছে ধরা পড়ছেন, এই জন্য এখন বাদ দেওয়ার আলাপ
না না না
না না এটা
করছেন আপনি।
না স্যার, আমরা
না, আমরা জানি না দেখে আমরা একটা পর্দাটা একটু কম করার জন্য, ঠিক আছে, এটা বলছি।
এটা না জানার কিছু নাই, এটা না যেটা বললে আমরা
না স্যার, অনেক কিছু না জানতে
এটা আপনাদের
বিশ্বাস করব না,
পারি আমরা স্যার,
কাছে শুনলাম ভেজাল,
এটা না জানার কিছু নাই।
আমরা না জানতেও পারি,
আপনাদের কাছে শুনলাম,
আপনি ক্যানোলা সিডের দাম কম, সরিষার সিডের দাম বেশি,
কারণ স্যার আপনার
দামও তো কমাই দিচ্ছি
আপনি দুইটা মিক্স করে আপনি সরিষার তেল বলে বিক্রি করছেন।
আমি, দামে
স্যার আমি একটা বলবো স্যার, আমি আমার বয়স হয়েছে দেখে কিন্তু আমি যে সবকিছু জানবো এর কোনো মানে নাই স্যার।
আপনার প্রতিষ্ঠানের নাম লিখে নিচে সাইন করেন।
আমি অনেক কিছুই আপনার থেকে অনেক কিছু অজ্ঞ থাকতে পারি, আবার আপনিও আমার কাছ থেকে অনেক কিছু অজ্ঞ থাকতে পারেন, এটাই স্বাভাবিক স্যার।
এখান থেকে লেখেন ক্যানোলা সিড লিখে দেন,
আপনি মিক্স করবো না স্যার।
এটা যদি বলেন আমরা এটা বিক্রি করে দিতে
তাহলে মুচালেখা দেন,
হ্যাঁ মুসলিকে দিব অবশ্যই স্যার, মুসলিকে দিচ্ছি
পারি,
মুচালেখা দেন আর ইয়ে করেন,
দিচ্ছি
এটা দরকার।
লক্ষ টাকা জরিমানা দেন, আর এটা ইয়ে মুচালেখা দেন আর মিক্স করবেন না। কয় বস্তা আছে ক্যানোলা সিড?
বেচা কেনা
স্যার, আমার তো স্যার।
না না বেচা কেনা নয়, মাত্র দশ পনেরো হাজার টাকা বেচা কেনা।
এটা করেন। আর এই আমাদের আদেশ আছে বন্ধের, ওটা স্ট্যান্ড বাই রেডি রাখেন।
দেখে এটা।